আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আপনাদের সাথে আরও একটা সুন্দর ব্লগ শেয়ার করব। আশা করছি ব্লগটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আমি হচ্ছে তাড়াহুড়ো করে নাস্তাটা কমপ্লিট করে নিলাম বিকালের। আমি হচ্ছে নাস্তা করলাম সমোচা অ্যান্ড হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। এটা হচ্ছে ফ্রোজেন ছিল, আমি ভেজে নিলাম, নিয়ে খেলাম। আর এখানে হচ্ছে আমি বানিয়েছি রসমালাই। রসমালাইটা আমি খুব ভালো বানাতে শিখেছি রিসেন্টলি, সবাই অনেক পছন্দ করতেছে আমার রসমালাইটা। তো হচ্ছে আমি ছোট্ট একটা ক্লিপ ফার্স্টে ইয়াতে শেয়ার করছিলাম ফেসবুকে, তো ওইটাতে আর কি অনেকেই কমেন্ট করছে যে খুবই ভালো হয়েছে, রেসিপিটা দেখতে চাই। তো অবশ্যই আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। তো মানে সময়ের জন্য আসলে রেসিপিটা ওইভাবে শেয়ার করা হচ্ছে না। তো আমরা একটু বাইরে গিয়েছিলাম সাফওয়ানের জন্য টুকটাক খাবার অ্যান্ড হচ্ছে বাসার জন্য সব কিছু আনার জন্য। তো এখানে আমরা সবসময় বাসার জন্য বেকারি আইটেম টুকটাক কিছু নাস্তার জন্য এনে বাসায় রেখে দিই, কারণ হুটহাট ক্ষুধা লাগলে। তো ফার্স্টে আমরা এই কুসানটাই সবসময় খেতাম, বাট এরপরে হচ্ছে আর কি ভাবলাম একটু অন্য কুসান ট্রাই করা যাক। তো হচ্ছে আমরা দুই বক্স নিয়ে এসেছি, একটা হচ্ছে ছোট আর একটা বড়। তো আমি যেহেতু অনেকগুলো আনা হয়েছে, আমরা বাসায় মাত্র দুইজন মানুষই খাই, তো সাফওয়ান তো ওরকম খায় না। তো আমি দুইটা দুই জিপলক ব্যাগে ঢুকিয়ে আমি ফ্রিজে কিছু রেখে দিব, অ্যান্ড হচ্ছে বাকি যেটা সেটা হচ্ছে আমি আরেকটা কার্টুনে একটা কমিয়ে রেখে দেব। তো এটা শেষ হইলে পরে আর কি ফ্রিজেরগুলা যাতে বের করে আমরা খেতে পারি।
আজকে সাফওয়ানকে একটা নতুন ফুড ট্রাই করাবো। তো হচ্ছে এখানে আমি সেটা নিয়ে আসছি। এটা একদম প্যাকেট করা, এর উপরে আরও একটা কার্টুন ছিল, আমরা যখন সব কিছু অর্গানাইজ করি তখন খুলে ফেলছি। তো এটা এখন আমি খুলবো, খুলে সাফওয়ানকে দিয়ে দেখবো যে ও এটা লাইক করে কিনা, দেখা যাক। তো এটা এখানে আমি ওপেন করে নিয়েছি। সাফওয়ান এটা ধরার জন্য একদম পাগল হয়ে গেছে। এখানে অনেকগুলো এরকম প্যাকেট আছে। আমি এখন সাফওয়ানকে একটা প্যাকেট, এটা হচ্ছে খোলার সাথে সাথে এরকম দুইটা চিপসের মতো, এই যে এরকম দুইটা, আসলে এটা ব্যানানা দিয়ে তৈরি। নাও সাফওয়ান, এটা ট্রাই করে দেখো, মুখে দাও। হুম, বিসমিল্লাহির রহমানির রহিম। মজা মজা, খাও, আবার খাও, খাও। ও বাবা, ইয়ামা, হ্যাঁ খাও।
উলি বাবা, সাফওয়ান অনেক খুশি হয়েছে। সাফওয়ান এখানে কার্টুন দেখতেছে আর বসে খাবে এখন। করি সাফওয়ান, সাফওয়ান, আল্লাহ, চোখটা খুলে দাও। আজকে অনেক সুন্দর রোদ উঠছে, তারপরে অনেক ঠান্ডা, তাই না? ওই দিন যে স্নো পড়ছে, ওই স্নো গুলো এখানে একদম হচ্ছে বরফের মতো আটকে আছে। এই যে তুমি যাও, পুরো পার্কিং করে রেখে আসছি, এই জন্য হেঁটে যেতে হচ্ছে, মানে অনেক বেশি ঠান্ডা। আমরা আজকে আসছিলাম সাফওয়ানের একটা কাজে, সোশ্যাল সিকিউরিটির জন্য। সাফওয়ান, আব্বু কি হয়েছে? শুধুমাত্র এইটুকু হেঁটে আসছি, আমার হাতের অবস্থা দেখেন, মানে একদম ঠান্ডায় হাতটা পুরো একদম অনেকক্ষণ পানিতে ভিজায় রাখলে যেরকম হয় না ওরকম হয়ে গেছে। মানে আমার নাক মনে হচ্ছে একদম কেটে যাবে, এরকম অবস্থা। মানে এত বেশি ঠান্ডা আজকে। এখন হচ্ছে দিনের মনে হয় যে সাড়ে দশটা এগারোটার মতো বাজে, তারপরও এত ঠান্ডা।
আমরা হচ্ছে আসার সময় না এখানে খুব একটা মানে অবাক করা জিনিস দেখলাম। এটা হচ্ছে ওই যে দূরে দেখা যাচ্ছে মানে বড় একটা কুকুরের মতো মানে ইয়া করে রাখছে। তো এটা দেখে অনেক অবাক হয়েছি, দূর থেকে মনে হচ্ছিল যে অনেক বড়, কাছে আসার পরেও দেখলাম যে না আসলেই অনেকটাই বড়। তো এই যে আমরা দেখতে দেখতে বাসায় চলে এসেছি। আমাদের বাসা একদম কাছেই, মানে সোশ্যাল সিকিউরিটি যে অফিসটা আমাদের বাসার একটু কাছাকাছি, মানে পিছন দিক দিয়ে আমরা যাওয়ার সময় আর কি প্রথম তো ওরকম বুঝতে পারি নাই, অন্য দিক দিয়ে গিয়েছিলাম। তো এটা হচ্ছে আমাদের বাসার এরিয়াটা, আমরা যে এরিয়াতে থাকি এটা হচ্ছে এই যে আমাদের বাসার এরিয়া। আমরা হচ্ছে বাসায় চলে এসেছি। আমাদেরকে এখন বাসায় রেখে আমার হাজব্যান্ড হচ্ছে ওর হসপিটালে চলে যাবে। তো ওর যেহেতু কাজ ছিল, তো আমরা বাসায় এসে ওর খাবার টাবার আমি হচ্ছে ওকে দিয়ে ওকে মানে হসপিটালে যাওয়ার জন্য রেডি করে দিয়েছিলাম। আর এখানে আমি খাবার খেয়ে নিয়েছিলাম। সাফওয়ানকে ঘুম পাড়িয়ে পরে দেখলাম বিকালের দিকে হালকা একটু ক্ষুধা লাগতেছে, তো ফ্রিজে স্ট্রবেরি ছিল, ভাবলাম স্ট্রবেরি খাই। আমার কাছে স্ট্রবেরি খেতে অনেক বেশি ভালো লাগে, আমি স্ট্রবেরি অনেক পছন্দ করি। সাফওয়ান পেটে থাকতে খেয়েছিলাম, মানে গ্রামের দিকে এখন তো অনেক অ্যাভেলেবেল পাওয়া যায়, বাট আমি যখন আসলে সাফওয়ান পেটে ছিল তখন মানে অ্যাভেলেবেল পাচ্ছিলাম না। পরে আমার মনে আছে আমি ঢাকা থেকে আমার ছোট ভাইকে দিয়ে নিয়ে আসায় খাইছিলাম। তাও এত ভালো না, এখনও এটা অবশ্য ভালো না, ভালো না বলতে মোটামুটি আছে, ওরকম না। আর এই যে এটা হচ্ছে আমার ওই দিন রাত্রে হচ্ছে আমার বার্থডে ছিল, তো আমার হাজব্যান্ড আসার সময় এখানে আমার জন্য কেক অ্যান্ড হচ্ছে ফ্লাওয়ার নিয়ে আসছিল, মানে রাত্রে আর কি হসপিটাল থেকে আসার সময়। তো সেটা আর কি এখানে ও কাজ পরের দিন কাজে যাওয়ার আগে আমি কাটছিলাম, কারণ ওভাবে রাত্রে আর অনেক রাত হয়ে গিয়েছিল। তো সাফওয়ান আর এখানে হচ্ছে সাফওয়ানের বাবা দেখেন, মানে ও ভাবছে মনে হয় ছবি তুলতেছি, এই জন্য হচ্ছে ইয়া করতেছিল। তো যেহেতু অনেক সকালে ওর কাজ ছিল সেরকম আর আমি সময় পাইনি রেডি হওয়ার। পরে হচ্ছে সাফওয়ানকে একটু ঘুম পাড়িয়ে দিয়ে আমি একটু রেডি হয়েছিলাম। রেডি হয়ে আমার হাজব্যান্ড তখন তো হসপিটালে ছিল, ওকে আমি আসলে একটু ফোন দিলাম, দেখি ওর রিয়াকশান দেখি। তো পরে আর কি ফোন দেওয়ার পরে মানে <laughs> ও অবাক হয়ে গেছে, বলতেছে তুমি কোথায় যাচ্ছ? বললাম না কোথাও না, এমনি বাসাতে একটু রেডি হলাম। তো আমাকে বলতেছিল বাইরে তো অনেক স্নো পড়তেছে। পরে আমি বললাম যে বাইরে স্নো পড়তেছে বাট সাফওয়ান ঘুমায়, যেতে পারবো না। সাফওয়ান সজাগ থাকতেও থাকলেও আসলে যাওয়া হতো না, কারণ আমি একা।